মানুষ এই জন্য আসে কি, এই জন্যই তো আসে। এই যে ওনাদের এই জায়গারই একজন লোক পাইছি, তো এই জায়গায় মানুষ আসে, তো মানুষ রোগ ব্যাধি হইলে এই জন্য মানুষ আসে। মানুষ এই যে উপরে দেখলাম ই পরা রেখে দিয়েছে তেল, কি হুজুর রেখে তেল পরে না?
না না না, উনি থুয়ে দিয়ে নিয়ত করে দেয়
তাহলে
নেই।
না, নিয়ত পূর্ণ করে।
আপনার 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 কোনো নিয়ত করে যদি কিছু থন,
এইদিকে একটু বলেন, একটু আগে এসে বলেন।
যদি নিয়ত মিয়ত করে যদি আপনি ওখানে থন, তো দেখা যাচ্ছে নামাজের আগ দিয়ে মূর্তি খুলে থই, আর নামাজ শেষে এবার আপনি মূর্তি এসে নিয়ে চলে যায়।
হ্যাঁ আচ্ছা,
তাতে করে ওই সবারই রোগ মুক্তি হয়, সবারই উপকার হয়।
মানে ইনশাল্লাহ
উপকার না হলে তার এখানে লোক আসে না। আমার জন্ম এখানে, মনে করেন আমরা ছোটকালে দেখেছি এই মসজিদের উপরে গাছ গাছালি হয়ে রয়েছে, বুঝেছেন?
অবশ্যই অবশ্যই। ও আচ্ছা আচ্ছা,
এই মসজিদ খনন শিবির লোকজন এসে খনন করে পরিষ্কার করে এবার দেখে মসজিদ, এবার মসজিদ করে ও সংস্কার করে কমপ্লিট করে দিয়ে গেছে, কোনো না আসে।
মানে এই মসজিদের উপরে মাটি ছিল না, গাছ বৃক্ষি ছিল, গাছ মাটি ভরা ছিল।
গাছ ছিল, গাছ মাটি এসব ভরাট ছিল,
তো মানুষ এগুলো পরিষ্কার করার পর দেখে এই জায়গায় মসজিদ। এই তো তো উনি বলল উনার বাড়ি এই জায়গায়, উনি জন্মের আগের থেকে এইটা দেখেন, উনার আপনার বাপদাদার আগের থেকে তো এইটাই ছিল।
দেখছি। হ্যাঁ, আমরা 14 গোষ্ঠীর জন্ম এখানে,
মানে উনার পূর্বপুরুষ, পূর্বপুরুষের লোকজন আসার আগে মসজিদ এটা ছিল। এখন আল্লাহ তাআলা দিচ্ছে, এই বিদায় মানুষ আসে। ওই যে আপনাদের এর আগে দেখাইছিলাম তেলটা রাখছে, মানে নামাজের আগ দিয়া তেলটা রাখা হয়, মুখটা খুইলে রাখা হয়, রাখা হওয়ার পর নামাজ শেষ হইলে মুখটা আবার লাগায়
লাগাই নিয়ে নিয়ে
এই তো নিয়ে যায়। তো এই জন্য এটা তেলটা মাখলে মানুষের আর কি রোগ ব্যাধি কমে, তেল পানি দেয়, এই যে দিলে মানুষের রোগ ব্যাধিটা কমে।
তেল পানি এইসব ব্যবহার করতে।
তো আশা করি ইনশাল্লাহ মানুষের উপকার হয় বিদায় আসে, কারণ এটা হলো আল্লাহর ঘর, মসজিদ, অনেক জনম জনমের আগের মসজিদ, দেখতেই পারতাছেন অনেক পুরনো মসজিদ।
আমার ধরেন 47-48 বছর বয়স, তা আমরা এই ছোটকালতেই দেখছি।
আচ্ছা আপনি আগাও।
ঠিক আছে, আমার 47-48 বছর বয়স, আমি ছোটকালতেই দেখছি যে আমার ধরেন এই মসজিদ দেখছি।
পূর্বপুরুষ দেখেছেন এইটা কথাটা বলেন।
আর এখানে বহুত লোক এরকম এরকম মানত নিয়ে আসে, খাসি মাসি মুরগি বহুত কিছু নিয়ে আসে, নিয়ে আসে খাওয়া দিয়ে চলে যায়।
ওনার মানে অনেক লোকজন আসে, আইসা এনে মানত করে, মানত কইরা পরে আর কি যেই রোগের জন্য মানত করে এই রোগ আর কি সমাধান হয়ে যায়, এই তো রোগ ব্যাধি থাকে না। তো যাই হোক, আপনার সাথে কথা কয়ে ভালো লাগলো। আমি জায়গাতে আসছি আর কি, ঘুরতেছি, এই জন্য আপনার সাথে কথা বলি। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।